আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বিমান বাংলাদেশ অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে ১৫২টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা ৩০ তারিখে প্রকাশ করা হয়েছে জানুয়ারি মাসে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন করতে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে এর ভিতরে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ১৫২টি পদের যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সেই সার্কুলারটি এখানে আপনারা উপরে খেয়াল করলে দেখতে পারবেন ৩০শে জানুয়ারি কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে এবং এখানে তিনটি ক্যাটাগরিতে ১৫২ জন লোক নিয়োগ করা হবে। আর এইখানে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স এখানে দেখতেই পারছেন ৪ ফেব্রুয়ারি ২০২৫ সাল ধরে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারা আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। আর আবেদন শুরু হবে ৪ ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী ৫ মার্চ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা এখন সরাসরি দেখে নেব কোন কোন পদে লোক নিয়োগ করা হবে আর কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো এখানে ১ নম্বরে এখানে রয়েছে জুনিয়র অপারেটর জিএসি ক্যাজুয়াল, এখানে ৮১ জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগে আবেদন করতে কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি সম্পন্ন হতে হবে। পাশাপাশি বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে, যানবাহন চালানোর ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে জুনিয়র মেকানিক জিএসি, এখানে ৪১ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে মেকানিক্যাল মেকাট্রনিক্স এর উপর ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, এইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ ৫ পয়েন্টের মধ্যে ৩ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি ও লেভেলে গড়ে যে কোনো ৫টি বিষয়ে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে ৪ পয়েন্টের ভিতরে 2.80 থাকতে হবে। কম্পিউটার চালানোর অবশ্যই জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানত অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, এসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রির ফলাফল কিন্তু অবশ্যই তথ্য প্রদান করতে হবে। আর প্রত্যেকটি পদের ক্ষেত্রে এখানে বলে দেওয়া রয়েছে জিইডি কিন্তু গ্রহণযোগ্য হবে না।
তারপরে বন্ধু এখানে রয়েছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসি, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। আর এই পদটিতে আবেদন করতে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার মেকাট্রনিক্স এর উপর 4 বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 5 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 4 পয়েন্টের মধ্যে 2.80 পেয়ে পাশ হতে হবে। কম্পিউটার চালানোয় অবশ্যই জ্ঞান থাকতে হবে। তো বন্ধুরা, এই তিনটি ক্যাটাগরিতে 152 জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করতে একজন প্রার্থীর বয়স 4/2/2025 সাল ধরে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনাদের ঠিক এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আবেদন শুরু হবে 4 ফেব্রুয়ারি সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 5 মার্চ বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার সময় আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন এবং এই নিয়োগে আবেদন করার জন্য আপনাদের 1 থেকে 3 নম্বর এই তিনটি পদের জন্যই আবেদন ফি বাবদ এখানে আপনাদের সর্বমোট 112 টাকা জমা প্রদান করতে হবে। আর নিচেই কিন্তু এখানে দেওয়া রয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ কিন্তু মৌখিক পরীক্ষা বা সাক্ষাতের পূর্বেই কিন্তু নিম্নবর্ণিত সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি কিন্তু সাথে নিতে হবে। তো এই কয়টি কাগজপত্র যারা আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারপরে কিন্তু আমাদের এই কয়টি কাগজপত্র নিয়ে মৌখিক পরীক্ষা বা সাক্ষাৎকারের সময় নিয়ে যেতে হবে। তো এখানে ভিডিওটা আপনারা পজ করে দেখে নেবেন। তাছাড়া আপনারা নিজেরাই কীভাবে আবেদন করবেন সেই বিষয়টি কিন্তু সার্কুলার দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।